আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী মিজানুর রহমান। অনেকে জানতে চেয়েছেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগের পোশাক আশাক কেমন হবেন। কেউ বলেছেন বোরকা পরে কি যাওয়া যাবে, কেউ বলেছেন হিজাব পরে কি যাওয়া যাবে, কেউ বলেছেন পাঞ্জাবি টুপি পরে যাওয়া যাবে, কেউ বলেছেন কি দাড়ি থাকলে কি কোনো সমস্যা আছে ভাইবা বোর্ডে। এই জিনিসগুলো আপনারা জানতে চান। কেউ বলেছেন কীরকম শার্ট পরে যাবো, কে কীভাবে প্যান্ট পরে যাবো, টাই স্যুট কি পরে যাওয়া যাবে। আবার কেউ বলেছেন কি আমি কি থ্রি পিস পরবো নাকি শাড়ি পরবো। তো এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা যদি এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। তো প্রাইমারি শিক্ষক নিয়োগের পোশাক আশাকের ক্ষেত্রে যেটা হয় যে ছেলেদের ক্ষেত্রে আপনারা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে এরকম অ্যাকচুয়ালি পোশাক কোনো নির্দিষ্ট নাই। এখন তারপরে কিছু মার্জিত পোশাক তো আপনাকে পরে যেতে হবে, যেহেতু আপনি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনি একজন সরকারি শিক্ষক হিসেবে যাচ্ছেন বা শিক্ষিকা হিসেবে যাচ্ছেন, তো আপনার পোশাক আশাক সম্বন্ধে একটু জ্ঞান থাকতে হবে। এখন প্রথম কথা হলো ছেলেদের ক্ষেত্রে আমি বলি পোশাকে প্রাইমারি ভাইবার জন্য কোনো নির্ধারিত পোশাক না, সেটা বলেছি। তারপরে আমাদের মার্জিত পোশাক ছেলেদের ক্ষেত্রে নর্মালি যেটা হয় যে সাদা শার্ট পরতে পারেন, অথবা সাদা শার্টের মধ্যে এরকম স্টেপ স্টেপ হতে পারে, অথবা অন্য যে কোনো মার্জিত একটা কালার, এক কালারের মধ্যে কোনো স্টেপ স্টেপ হতে পারে। তবে কোনো প্রিন্টের শার্ট না পরে যাওয়াটাই বেটার। এক কালারের মাঝে স্টেপ হতে পারে, একদম পুরোপুরি এক কালার হতে পারে। ধরেন সরকার নেভি ব্লু পরতে পারেন বা কেউ ব্লু পরতে পারেন। তবে আমি যেটা আমার ব্যক্তিগতভাবে বলবো অফ হোয়াইট অথবা অফ হোয়াইট পরতে পারেন, এগুলোর মধ্যে স্টেপ থাকতে পারে। আর প্যান্ট অবশ্যই কালো পরাটাই বেটার আমার কাছে মনে হচ্ছে। আর অবশ্যই শু পরে যাবেন, শুর সাথে অবশ্যই মোজা থাকতে হবে। এবং যদি আপনি মোজা ছাড়া যদি শু পরেন তাহলে কিন্তু ভাইবা বোর্ড যদি দেখে এটা অবশ্যই আপনাকে নেগেটিভলি নেবে। এবং অনেক সময় যেটা হয় মোজা ছাড়া যদি আপনি শু পরেন তাহলে কিন্তু ওখান থেকে ব্যাড স্মেল আসতে পারে। ভাইবা বোর্ড যদি আপনার ব্যাড স্মেলের কারণে বিরক্ত হয় তাহলে কিন্তু আপনার নাম্বার কমেও যেতে পারে। এবং যেখানে এখানে ব্যক্তিত্বের একটা বিষয় হচ্ছে প্রাইমারি ভাইবা বোর্ডের যে পঁচিশ নাম্বার দশ নাম্বার তো সার্টিফিকেটে গেলই, আর পনেরো নাম্বার কিন্তু বলা হচ্ছে ব্যক্তিত্ব, তারপর হচ্ছে প্রকাশ ক্ষমতা, অর্থাৎ আপনি কিভাবে প্রকাশ করছেন নিজেকে, প্রশ্ন কিভাবে রেসপন্স করছেন, সাধারণ জ্ঞান এবং মানে সাংস্কৃতিক কর্মকাণ্ড। সো বুঝতে পারছেন ব্যক্তিত্ব, এটা কিন্তু আপনার ব্যক্তিত্বের সাথে যায়। আপনি কি ধরনের পোশাক আশাক পরছেন, পোশাকের সাথে আপনার পোশাক জ্ঞান কেমন। তো সো আরেকটা যাদের অনেকের আবার এটা হয় যে শু পরলে মোজা পরলেও দুর্গন্ধ হয়, তাদের জন্য আমার কথা হচ্ছে একটা স্প্রে দিয়ে সেন্ট মেরে যাবেন। সেন্ট মেরে গেলে আপনি সাথে ভাই আপনি ভাইবা বোর্ডে যাওয়ার সময় কিছু ব্যাগ ট্যাগ নেবেন, অথবা কাউকে সাথে যদিও নেন তার কাছে তো ব্যাগ রেখে যান, অথবা ব্যাগ রাখারও জায়গা থাকে, তো ওই ব্যাগের মধ্যে আপনি চাইলে একটা সেন্ট নিয়ে যেতে পারেন। সেন্টটা অবশ্য গ্রানটা যেন ভালো হয়, যাদের পা থেকে দুর্গন্ধ বের হয়, এটা হতেই পারে কারো কারো সমস্যা, চর্ম সমস্যা হতে পারে, ডাক্তার দেখায় নিতে পারেন পরবর্তীতে, এখন যদি সম্ভব না হয়। তো আপনারা ওই যে জুতার ভিতরে একটু সেন্ট মেরে যাবেন, তাহলে আশা করি গন্ধ বের হবে না। যাদের গন্ধ বের হয় না তাদের তো আর এমনি পারফিউম ব্যবহার করতে পারেন আপনার বডিতে, বডি স্প্রে বা পারফিউম, ছেলে মেয়ে সবাই পারফিউম ব্যবহার করতে পারেন, সেটা যেন মানে খুব কড়া না হয়, মানে হট বানানো না হয়, একদম সিম্পল সাধারণ সিম্পলের মাঝে পারফিউম ব্যবহার করবেন। তার মানে ছেলেদের জন্য যেটা বলবো প্যান্ট এবং শার্ট থাকবে। এখন কেউ কেউ বলেছেন পাঞ্জাবি পাজামা পরতে পারেন, হ্যাঁ ফর্মাল পাঞ্জাবি, সুন্দর পাঞ্জাবি পরতে পারেন, এক কালারের পাজামা পরতে পারেন। যাদের দাড়ি আছে দাড়ি থাকতে পারে, তবে দাড়ি যেন ছাটানো থাকে এবং দাড়ি যেন এক মুষ্টি পরিমাণ হয়। এরকম আমার আমার যেরকম ধরেন খোঁচা খোঁচা দাড়ি, এরকম খোঁচা খোঁচা দাড়ি নিয়ে কিন্তু ভাইভা বোর্ডে যাওয়া যাবে না। ভাইভা বোর্ডে হয় আপনি ক্লিন শেভে যেতে হবে, অথবা যদি আপনার দাড়ি থাকে সেটা যেন এক মুষ্টি থাকে এবং সেটা যেন আপনি সুন্দর করে গুছায় পরিপাটি হয়ে যান, এটা কিন্তু বিষয় ছেলেদের ক্ষেত্রে। তার মানে বুঝতে পারছেন আপনি পাঞ্জাবি পাজামা পরে যেতে পারেন, পাঞ্জাবির সাথে অবশ্যই প্যান্ট পরে যাবেন না, পাঞ্জাবি পরলে অবশ্যই পাঞ্জাবির সাথে ফর্মাল পায়জামা পরে যাবেন এবং দাড়ি টাড়ি মানে সুন্দর করে সাজিয়ে ইয়ে করে যাবেন, মানে পরিপাটি হয়ে যাবেন শেপ টেপ করে, আর দাড়ি যেন এক মুষ্টি পরিমাণ থাকে, খোঁচা খোঁচা আমার মতন এরকম দাড়ি যেন না থাকে। আর যারা প্যান্ট শার্ট পরবেন অবশ্যই, এখন কেউ কেউ বলতে পারেন টাই স্যুট পরতে পারবো কিনা। শুনেন, দুই হাজার নয় সালের সেপ্টেম্বর মাসে যে মন্ত্রণালয় থেকে একটা ইয়ে ছিল যে সরকারি যারা কর্মকর্তা কর্মচারী আছে, সরকার মানে অধিদপ্তর পরিদপ্তর থেকে শুরু করে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যে সেটা হলো আপনার ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই তিন মাস টাই স্যুট কুট পরতে পারবে। মানে পড়ার বাধ্যবাধকতা না থাকলে, মানে অবশ্যই এমন হয় না যে অনুষ্ঠান টাই ফর্মাল শার্ট পরে যেতে হবে, টাই স্যুট কুট পরে যেতে হবে, যদি এরকম বাধ্যবাধকতা থাকে তাহলে তো পড়তে হবে। বাধ্যবাধকতা না থাকলে এই যে শীতের এই সময়টা, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, এই শীতের এই সময়টাতে আপনি পড়তে হবে। কিন্তু আপনার এই যে ইয়ে থেকে মার্চ থেকে নভেম্বর নভেম্বর পর্যন্ত এই যে নয় মাস রয়েছে সেখানে কিন্তু বলা হচ্ছে টাই স্যুট কুট না পরার জন্য। এবং দুই হাজার বারো সালে আবার সেটাকে আবারও মন্ত্রিপরিষদ থেকে এটাকে আবারও স্মরণ করে দেওয়া হয়েছে যে আপনারা ছেলেরা মানে শার্ট পরতে পারেন, শার্টের সাথে প্যান্ট পরতে পারেন, কিন্তু টাই স্যুট কুট পরা ব্যাপারে নিষেধ নিষেধ করা হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যেহেতু আপনি ভাইবা দিতে যাবেন, সরকারের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী এখন তো গরমকাল, এপ্রিল মাস তো একদম বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম মাস, বাংলাদেশের শীতলতম মাস জানুয়ারি, আপনারা জানেন উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল মাস। এপ্রিল মাসে যদিও ভাইবা হচ্ছে না, কিন্তু মে মাসেও গরম থাকবে। তো মে মাসে যেহেতু গরম থাকবে তো এবং বলা হয়েছে যে মানে হচ্ছে যে মার্চ থেকে মার্চ থেকে নভেম্বর পর্যন্ত স্যুট টুট পরা যাবে না। তো সো আমার পরামর্শ হচ্ছে আপনি টাই এবং স্যুট না পরে যাওয়াটাই বেটার হবে। এরপরে কেউ যদি একান্তই পড়তে চান, বড় জোর আপনি টাই পড়তে পারেন, বাট আমি আমার আমাকে যদি কেউ বলে, আমি বলবো যে টাই মানে কোট কোনোটাই পরার দরকার নাই। কিন্তু তারপরেও কেউ যদি একান্ত পড়তে চায়, আমার কাছে মনে হচ্ছে শুধু তার টাই পরা যেতে পারে, কিন্তু কোট তো কোনোভাবেই না। তখন আপনাকে বলবো আপনার পোশাক জ্ঞানে নেই, অর্থাৎ এই গরমের মাঝে আপনি কোট পরে আসছেন, সো কোট কোনোভাবেই পরবেন না। আর যদি একান্তই চান টাই পরেন, যদি না পরেন সবচেয়ে বেটার ফর্মালি শার্ট পরবেন, ইন করে যাবেন, আর জুতা পরে যাবেন, শু পরে যাবেন, শুটা যেন সুন্দর হয়, ফর্মাল শু হয় সেই রকম শু পরে যাবেন, আর ফর্মাল প্যান্ট পরে যাবেন। আর যারা পাঞ্জাবি পরবেন তাদের তো বলে দিলাম ওটা। আর মেয়েদের ক্ষেত্রে এবার আসি, মেয়েরা কি সালোয়ার কামিজ পরবেন নাকি শাড়ি পরবেন? তা আমার আমার দৃষ্টিকোণ থেকে শাড়ি পরলে মনে হয় বেশি ভালো হয়। আর যারা থ্রি পিস পরতে চান থ্রি পিসও পরতে পারেন, তবে কালারগুলো যেন মার্জিত, যেমন সেটা পেস্ট কালার হতে পারে, অফ হোয়াইট কালার হতে পারে, তা দেখতে যেন ভালো লাগে আর কি, মানে এরকম সুন্দর একটা কালার, একদম লাল চকচকে এরকম না, নীল কালার পরতে পারেন, বাট লাল কালার তো নাই, এরকম হয়তো পিঙ্ক কালারও পরতে পারেন, বাট আপনাকে যেন ভালো লাগে এরকম। হালকা মেকআপ টেকআপও দিতে পারেন, মেকআপ এমন দিলেন যে আপনাকে দেখতে ভূতের মতন মনে হয়, ওরকম না, কারণ আপনি সিনেমা করতে চাচ্ছেন না, হালকা মেকআপ দিয়ে যেতে পারেন, হালকা সেজেগুজে করেও সাজুগুজু করেও যেতে পারেন। তার মানে আপনি চাইলে থ্রি পিসও পরতে পারেন, চাইলে আপনি শাড়িও পরতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। এখন কেউ কেউ বলতে পারেন হিজাব পরা যাবে, নেকাব পরা যাবে কিনা। হ্যাঁ, হিজাব নেকাবও পরতে পারেন, যেহেতু এটা আপনার পোশাকের অধিকার, এবং কিছুদিন আগে হাইকোর্টও এটা বলেছে হিজাব নেকাব বোরকা পরা আপনার অধিকার। সো ভাইভা বোর্ডে কেউ যদি চায় যে বোরকা পরে যাবে সেটাও পরতে পারবেন, তবে নেকাব পরা যাবে না, হিজাব পরতে পারবেন, নেকাব না। বোরকা এবং হিজাব পরা যাবে, নেকাব না, কারণ আপনার মুখমণ্ডল তো আপনার ওপেন থাকতে হবে, কারণ আপনি যে ওই লোক ভাইভা দিচ্ছেন তারা কিভাবে আইডেন্টিফাই করবে। সো আইডেন্টিফাই করার জন্য আপনার মুখমণ্ডল ওপেন থাকতে হবে। আপনি হিজাব পরেন আর বোরকা পরে মুখমণ্ডল ওপেন থাকতে হবে। তো সো বুঝতে পারছেন, আপনি চাইলে শাড়িও পরতে পারেন, আপনি চাইলে থ্রি পিসও পরতে পারেন, ইভেন আপনি চাইলে বোরকাও পরতে পারেন, তবে মুখ ওপেন থাকতে হবে। আপনি চাইলে হিজাবও পরতে পারেন মুখ ওপেন রেখে। তো এই হলো ভাইভা বোর্ডের পোশাক আশাক। আপনারা ভাইভা বোর্ডের পোশাক আশাক নিয়ে আশা করি আপনাদের যদি যত সমস্যা আছে সব সমস্যার উত্তর এখানে পেয়েছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই সমস্যার সমাধানগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, শুভকামনা, আসসালামু আলাইকুম।